সুন্দর একটা ঘুমের জন্য ঘুমের আগের কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে করতে পারলেই কাজের চাপ কমে যায়, মনটা ফ্রেশ থাকে, দেন সুন্দর একটা ঘুম হয়। নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সন্ধ্যের দিকে দুজনে মিলে গিয়েছিলাম গণেশ পুজোর প্যান্ডেল হোপিংয়ে। প্যান্ডেলে ঘুরে ঘুরে গনু দাদাকে দেখে এলাম, বেশ ভালো লাগলো। বাড়ি ফিরে এসে দেখি শাশুড়ি মা মামুনি বানাচ্ছে আলুর পরোটা। ঘুরতে যাওয়ার আগেই একটু বলেছিল আলুর পরোটা খাবি, আজকে বানাবো, অনেক দিন বানানো হয় না। আমি বললাম ঠিক আছে, তুমি যদি পারো করে নাও, যেহেতু আসতে আমার একটু লেট হবে। তো এসে দেখি একা একাই সব করে নিচ্ছে। আমি এসে আর কি একটু নাড়াচাড়া করে দিলাম, জাস্ট কিছুই না, মামুনি সবটা নিজের হাতে করে নিয়েছে। আলুর পরোটার সাথে ছিল টমেটোর সস, তার সাথে ছিল শসা, পেঁয়াজ। রাতের সিম্পল ডিনার বলা যায়। অনেক দিন পর আলুর পরোটা খাওয়া হলো মামুনির দৌলতে। তো যাই হোক, বরমশাই শসা আর পেঁয়াজটা কেটে এনে দিল। তাকে বলেছিলাম একটু কুচি কুচি করতে, সে করেছে চাক চাক করে, কোনো অসুবিধা নেই। সে আমার কষ্টটা বুঝেছে, শুনে গিয়ে করে এনেছে, এটাই আমার কাছে যথেষ্ট। খাওয়া দাওয়া শেষ করে কিছু অগোছালো কাজকে একটু গোছাতে হবে। শাড়ির শ্যুট ছিল, শাড়িগুলো বের করে দেখিয়ে শ্যুট করে আমি ওরকমই ফেলে রেখে চলে গেছিলাম, না হলে অনেকটা রাত হয়ে যেত। পুজো প্যান্ডেল ঘুরে এসে প্রত্যেকটা শাড়ি ভাঁজ করতে হলো, আমি, মামুনি, বাবিন সবাই মিলে। শাড়ির বিজনেসের সব কিছুই ভালো, কিন্তু শাড়ি খুলতে যেরকম আরাম, ভাঁজ করতে সেরকম আর কি বলা যায় কষ্ট। তো যাই হোক, শাড়ি ঠাড়ি গুছিয়ে শোয়ার আগে মামুনি বলল যে বেনি করে দেই, চুলগুলো ভালো থাকবে। আমি বললাম দাও, অনেক দিন বেনি করা হয় না, তুমি করেও দাও না। আর তার থেকেও আমার যেটা বড় আলসেমির ব্যাপার হচ্ছে রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এই মুখটা ভালো করে ধুয়ে নেওয়া। খুবই আলসেমি লাগে, মাঝে মধ্যে আমি বাদ দিই, কিন্তু আমার মুখের ত্বকের অবস্থা বেহাল পর্যায়ের একদম শেষ প্রান্তে, মুখ না ধুলে কোনো অবস্থা নেই। মুখটা ধুয়ে অনেকটা পরিমাণে জল খেয়ে, জল খাওয়া খুবই ভালো স্কিন, ত্বক, পেট সবের জন্য। তারপর রান্না করে চলে এলাম। এইটা হচ্ছে একটা খুবই উপকারী জিনিস, তোমরা দেখো। বোরোলিন গরম করে মুখের ব্রণ, ফুসফুসি, তারপরে র্যাশেস যেগুলো বেরোয় সেখানে ব্যবহার করলে এটা কমে যায়, মুখের স্কিনটা খুব ভালো হয়, সফট হয়, মানে ব্রণটাকে একদম মেরে দেয়। এটা আমি আমার বরের থেকে শিখেছি, বর আগে ইউজ করতো, আজকে আমি করছি। ও বললে একটু বেশি করে বোরোলিন নাও, আমিও ইউজ করব, আমার মুখে অনেক দিন ধরে র্যাশেস হাবি জাবি গরমে নানান কিছু বেরোচ্ছে, কলকাতার তাপমাত্রা একটু বেশি, গরমটাও বেশি। তো যাই হোক না কেন, এই হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে টুকিটাকি কাজ। সব কিছু ফেলে রেখে দিয়ে ঘুমোতে গেলে কি হতো, সকালবেলার কাজের চাপটা বেড়ে যেত, চিন্তা হতো কখন উঠবো না উঠবো। এমনিতেই সকালে একটু লেটে ওঠা হয়, কারণ রাতের বেলা ভিডিওগুলো এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, এরকম করতে গিয়ে রাতে ঘুমোতে গিয়ে লেট হয়, সকালে উঠতে গিয়ে আবার দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি সব কাজগুলো আমার মতো করে আমি গুছিয়ে নিয়ে এবার ঘুমোতে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।